যারা কিনা বাড়িতে সুন্দর আনকমন লেজার কাটিংয়ের গেট, এসএসের গেট এবং কি আপনার যদি কোনো প্রকার গেটের প্রয়োজন পড়ে, আপনি যদি ওই ধরনের গেট যদি চান, ইনশাআল্লাহ আজকে অল ডিজাইন থেকে অনেকগুলো গেটের ডিজাইন দেখাবো। এই যে গেটটা দেখতেছেন এটা এক সেনবাগের প্রবাসী ভাইয়ের জন্য তৈরি করেছি। এটা হচ্ছে এক মুরাদনগরের আমাদের এক প্রবাসী ভাই অর্ডার করেছিল। এগুলো হচ্ছে সবগুলোই লেজার কাটিং জাহাজ টেম্পার প্লেটের মাধ্যমে তৈরি করা। আর যেটা পুরোটাই গোল্ডেন, এটা শামীম ভাইয়ের জন্য তৈরি করেছি। এগুলো হচ্ছে আপনি আমাদের থেকে এগুলো লেজার কাটিংয়ের গেটগুলো ইনশাল্লাহ নিতে পারবেন। আমরা কিন্তু এই ধরনের গেটগুলো খুবই মজবুতভাবে তৈরি করে থাকি। আর আমাদের কারখানাতে শুধু এই ধরনের কাজ নয়, আলহামদুলিল্লাহ আমাদের কারখানার একটু ভিতরে দেখানোর চেষ্টা করবো আমরা কতটা কাজ নিখুঁত সহকারে কাজগুলো দেওয়ার চেষ্টা করি। আলহামদুলিল্লাহ আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় যেগুলো চার মিলি দিয়ে আপনি তেরোশো, পাঁচ মিলি দিয়ে চোদ্দোশো, ছ মিলি দিয়ে পনেরোশো, এই প্রাইসের মাধ্যমে ইনশাল্লাহ নিতে পারবেন। দেখা যাচ্ছে আমাদের কারখানাতে শুধু এই ধরনের কাজ নয়, আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় এসএসের কাজ, গেটের কাজ, গ্রিলের কাজ আমাদের চারোটা কারখানা থেকে সব জায়গাতে মালামাল ডেলিভারি করি। আপনি যদি কোনো কিছু তৈরি করতে চান, ভিডিও স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, দুটোটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে। আপনি এই নাম্বারে কনফার্ম করলে আমাদের কারখানা কর্মকর্তা মাপ নিয়ে আসবে এবং আপনি কনফার্ম করলে আমাদের কারখানা কর্মকর্তা আপনার বাসা থেকে আবার মাপ নিয়ে আসবে। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম। তৈরি করতে চাইলে ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে ফোন করে বা হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে ডিজাইনটা পাঠান।